হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসাস ব্লগে স্বাগত এবং গুড মর্নিং। আর এই দেখো আমার সোনা মায়ের এখনও গুড মর্নিং হয়নি, ও এখনও ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে মশারি খাটিয়ে আমরা রাতে ঘুমাই, যার কারণটা হচ্ছে ভীষণ মশা, আমাদের বাড়িটা তো জঙ্গলের মাঝখানে বলতে গেলে, তো তাই মশারি খাটিয়ে শুতে হয় আর কি। এই যে মানা সোনা ঘুমাচ্ছে বেশ সুন্দরভাবে। ওরে বাবা, ঘুম ভাঙতেই চায় না মেয়ে আমার। তো যাই হোক, মেয়ে ঘুমাচ্ছিল, ওর মধ্যে আমি ওকে একটু ডেকে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখছি না সে উঠছে না। তো ভাবলাম থাক ও ঘুমিয়ে, আমি একটু বাইরের কাজটা দেখি। তো মা বলছিল রুটি করতে, তাই আমি আটা মাখাচ্ছিলাম সকাল সকাল। দেখতে পাচ্ছ এটা গমের আটা, আমরা রেশনের আটাই খাই, এটাই ভালো লাগে যদিও, তো আমরা রেশনের আটাটাই খাই। এই যে জল দিয়ে এখন মাখাবো, মাখানোর পর আমি যদিও করবো না, শুধু আটাটা মাখিয়ে দেবো, মানে যেটা আটার ডোটা করে দেবো মা করবে আর কি। তো আজকে প্ল্যান আছে আম দুধ রুটি খাওয়ার। তো এই যে আম, আমি এখন আম দেখছি ঘরে যে কোনগুলো আম পাকা আর কোনগুলো খাওয়ার মতো আর কি। তো তাই আর কি ওটা আমি আমগুলো দেখতে এসেছিলাম ঘরে, কিন্তু দেখছি বেশ কোটাই আম পাকা আছে, তবে খাওয়ার উপযুক্ত আর কি। কিন্তু বেশি পাকা হয়ে গেলে না মানে পোকা হয়ে যায়। আর এতটাই আম হয়েছে আমাদের এখানে কি বলবো, বেশিরভাগটাই পোকা হয়ে যায়, খেতে পারি না যে, ভীষণ আম, ভীষণ, মানে চারিদিকেই শুধু আম আর আম আর আম, বলার মতো না। আমরা তো মালদা এলাকার বাসী বলো, তাই আমাদের আম তো থাকবেই। তো বাবা বলছিল আজকে আম রুটি খাবে, তো দুধ ছিল মানহার দুধ নিয়ে আমরা ওগুলো ছিল, তাই আম রুটি আর দুধ খাওয়ার প্ল্যান আজকে সকালে নাস্তা। ওই যে আম দেখতে পাচ্ছ ছিলে রেডি করে রেখেছি। আর একটা কথা কি জানো, আমার আম খুবই পছন্দ, মানে বেশ আমি খুবই পছন্দ করি আম। আম না হলে যেন আমার চলেই না, আম চলে গেলে যে আমার কী অবস্থা হবে সেটা আমি জানি না। আর এই যে আমাদের ছানাপোনাগুলো বসেছিল, কি দুঃখে ওর মা ঘাস খেতে গেছে এদের রেখে, তাই। আর তারপরে মা রুটি করছিল, বেশ কটা রুটি করেছে, এই যে 10-12টার মতো রুটি। আর আমরা আজকে উনুনে যাইনি, কারণ উনুনের খড়ি নেই, কারণ শুকায়নি, আর বৃষ্টি তো রোজই হচ্ছে, যার কারণটাই খড়ি নেই, তাই গ্যাসেই করছে মা রুটি। এই যে দেখছো একটা রুটি হচ্ছে, আর একটা সব রুটি কোটাই হয়ে গেছে। আর এখন আমাদের খাবার পালা, এই যে আম রুটি এখন আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের কার কার আম রুটি খেতে পছন্দ, মানে তোমরা পছন্দ করো আর কি, তো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো বেশ পছন্দ করি, আমি বলতে না আমাদের বাড়িতে সবাই আম রুটি খেতে পছন্দ করে, আর খুব ভালো একটা খাবার বলো, আমাদের তো বেশ লাগে। এখন তোমরা খাও কি না জানি না, তোমরা জানাবে কে খেতে পছন্দ করো। তো সকালে এই ছিল আমাদের আজকের মানে ঘুম থেকে ওঠা অবধি কাজ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।